একাডেমিতে আট এবং নয় মহাপঞ্চমী এবং মহাষষ্ঠীর দিনে যে মা দুর্গার ওপর যে সিরিজটা আমি করেছি, যে উৎসাহটা পেয়েছি আমি বাংলার নারীদের যে বিশাল ভূমিকা, সেটা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বাঙালির এক হাজার বছরের ইতিহাসে, সেই জায়গায় বাঙালি সমাজ সারা বিশ্বে যে জায়গায় পৌঁছেছে, সেই জায়গায় পৌঁছানোর পেছনে নারীদের ভূমিকা কিন্তু সবথেকে বেশি। সেই জায়গায় এই দুর্গাপুজোর সময় আমরা নারী শক্তিকেই পুজো করি। সেই নারী শক্তির উপর একটা ছোট্ট সিরিজ, ছোট্ট হলেও প্রায় একশোর উপরে ছবি আমি রেখেছি। তো এগুলো আমি বিভিন্ন জায়গায় পাঠিয়েছি, যেহেতু আমি বিভিন্ন স্টেটে প্রোগ্রাম করি। তো মুম্বাই থেকে বেশ কিছু শিল্পী আসছেন কলকাতায় দুর্গাপুজো উপলক্ষে। তাদের কাছে যখন অ্যাপ্রোচ করলাম তো তারা শুনে অসম্ভব খুশি হয়ে তারা কিছুটা আসবেন বলেছেন। তার মধ্যে মন্দাকিনী ম্যাডাম আসবেন, এটুকু আমাকে মেসেজ করেছেন। টলিগঞ্জ ইন্ডাস্ট্রির অনেকেই যারা আমার অনুষ্ঠানে এসে থাকেন, কলাকুশলীরা, শিল্পী, শিল্পজগতের লোক, তারা অনেকেই আসবেন বলেছেন। অনুরাধা ম্যাডাম থেকে পাউলি দাম, এনারা, সব্যসাচী দা, এরা সবাই বলেছেন যে আমরা আট এবং নয় যে কোনো একদিন যাব। এই প্রোগ্রামটা আমাদের কাছে যে কনসেপ্টের উপরে হচ্ছে সেটা একটু অন্যরকম লেগেছে, সেই কারণেই আসবেন। তো তাদের কাছে আমি কৃতজ্ঞ। শিল্প অনুরাগী যত প্রতিষ্ঠিত শিল্পী আছেন তারা তো আসছেন, আপনাদের মতো যারা দর্শক, যারা শিল্পকে ভালোবাসেন, শিল্প সমাজকে পথ দেখায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই রকম মানুষের ভিড়ে তাদের পায়ের ধুলো যদি একাডেমিতে আমার শিল্প প্রদর্শনীতে পড়ে, তো আমি অত্যন্ত গর্বিত, গর্ববোধ করব। এবং এইটুকু আমি বলতে পারি, আপনাদের ভালোবাসা, আপনাদের সমালোচনা আমাকে আগামী দিনে এই ধরনের কাজ করাতে আরও উৎসাহ দেবে। আসুন, দেখুন এবং আপনাদের মূল্যবান মতামত আমার কাছে লিখিত বা সামনাসামনি দিন। আমি আগামী দিনে বাংলা তথা শিল্প জগতের কাছে আরও বেশি করে দায়বদ্ধ থাকব ভালো কাজ দেওয়ার জন্য। অনুপম হালদার।